নারীদের এবার দশপ্রহরণধারিণী, দশভুজা, দশ আয়ুধা মা দুর্গা হওয়া প্রয়োজন, যিনি মাও বটে, আবার সময়ে রণরঙ্গিনীও বটে। দেবতাদের দেওয়া সেই দশ অস্ত্রের মধ্যেই নিহিত সৃষ্টি, পালন ও সংহারের মাহাত্ম্য। আসুন জেনে নিই দেবতারা দুর্গাকে দেন অস্ত্র, কোনটির আড়ালে কোন ভাবনা লুকিয়ে আছে, কোন দেবতা কি অস্ত্র দিয়েছিলেন দেবী দুর্গাকে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই পুরাকালের কথা, মা দুর্গাকে অপমান করে কামান্ধ দৃষ্টিতে তাকে তখন বিদ্ধ করেছে শুম্ভ নিশুম্ভ। মা নিজেই কিন্তু হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন। নিজের অপমানের জবাব নিজেই দিয়েছিলেন তিনি। ছিন্ন করেছিলেন অসুরের আসরিক চিন্তার ভাণ্ড, তার মুণ্ড। তারপরে মহিষাসুর একই পথ অনুসরণ করলে দুর্গা নিজেই অস্ত্র তুলে নেন হাতে। একইভাবে ব্রহ্মার বরে অমর অসুর শ্রেষ্ঠকেও শাস্তি পেতে হয়েছিল। কিন্তু অপরাধ রক্তবীজের মতো প্রতিপল অনুপলে মনের মধ্যে অঙ্কুরিত হয়। সামনে সীতা আসুন বা দ্রৌপদী, অপরাধের সে প্রবণতা আজও বর্তমান, কিন্তু তারা আত্মরক্ষার্থে অস্ত্র তুলে নেননি। তাই বোধহয় অসুরেরা নারীকে এত বেশি অপমান করার সুযোগ পায়, সাহস পায়। তাই নারীদের এবার দশপ্রহরণধারিণী, দশভুজা, দশ আয়ুধা মা দুর্গা হওয়া প্রয়োজন, যিনি মাও বটে, আবার সময়ে রণরঙ্গিনীও বটে। দেবতাদের দেওয়া সেই অস্ত্রের মধ্যেই নিহিত সৃষ্টি, পালন ও সংহারের মাহাত্ম্য। চলুন জেনে নিই কোন দেবতা মাকে কি অস্ত্র দিয়েছিলেন। ত্রিশূল, দাতা মহাদেব। এই মহাজাগতিক মানুষের ত্রিপাত ও ত্রিগুণের নির্ণায়ক এই ত্রিশূল। তাই ত্রিশূল দিয়েই মহিষাসুরকে বধ করেছিলেন মা দুর্গা। সুদর্শন চক্র, দাতা শ্রী বিষ্ণু। চক্র ঘূর্ণায়মান কালের প্রতীক। চক্র অর্থাৎ বৃত্ত, দৃঢ়তা এবং সংহিতার প্রতীক। মা দুর্গার আঙুলকে অক্ষ করে চক্র ঘুরছে, অর্থাৎ সমস্ত কিছুর কেন্দ্রে তিনিই। পদ্মফুল, দাতা ব্রহ্মা। প্রস্ফুটিত পদ্ম জ্ঞান ও বোধ দর্শায়। উমার হাতে অর্ধ প্রস্ফুটিত পদ্ম মানুষের মনে কুড়ি বা সুপ্ত চেতনা হতে ক্রমশ উত্থানের প্রতীক। তীরধনুক, দাতা বনদেব ও সূর্যদেব। ধনুকের জ্যা বা দড়ি টেনে শক্তিকে একত্রিত করা হয় এবং তীর সেই শক্তির গতিরূপে ছুটে চলে। অর্থাৎ মা দুর্গা মহাবিশ্বের সমস্ত শক্তির একত্রিত রূপ। গতি বা জাঢ্য সবই তিনি।
তলোয়ার, দাতা গণেশ। ধারালো বিচার বুদ্ধি এবং প্রজ্ঞার প্রতীক। বিচার বুদ্ধির ধার ও প্রজ্ঞার ভারেই সমাজের সকল বৈষম্য এবং অশুভকে খণ্ডিত ও অপসৃত করা যায়। বজ্র, দাতা ইন্দ্র। বজ্র কঠিন দৃঢ়তার প্রতীক। বজ্র জেদেরও প্রতীক, যে জেদ জলদ গম্ভীর মেঘকেও বর্ষণে বাধ্য করে। বর্ষা, দাতা অগ্নিদেব। বর্ষা তীক্ষ্ণ ধীশক্তির প্রতিনিধিত্ব করে। ধীশক্তি ঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে শেখায়। সাপ, দাতা শেষনাগ। নাগপাশ অস্ত্র আদতে অন্তরে কুণ্ডলীকৃত শুদ্ধ চেতনার প্রতীক। কুঠার ও বর্ম, দাতা বিশ্বকর্মা। কুঠার সাহসের প্রতীক। বৃক্ষকাণ্ডের ন্যায় ভারকে সে ছিন্ন করতে পারে। আর বর্ম স্থির চিন্তন ও অধীত জ্ঞান, যা সবসময় আড়াল করে রাখে। গদা, দাতা যমরাজ। যমরাজের গদা কালদণ্ড একই সাথে আনুগত্য, ভালোবাসা, ভক্তি, শক্তি ও বিচারের প্রতীক। শুভ ও অশুভের প্রভেদ করে এই গদা। শঙ্খ, শঙ্খ হল শুভ আহ্বায়ক, যার মঙ্গলধ্বনিতে অশুভ নাশ হয়, হয় শুভর সূচনা। নমস্কার বন্ধুরা, ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে, ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।